আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি। শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বেশি বেশি শেয়ার দেন, লাইক দেন। আমি আবার ভিডিওতে আসছি।
আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
আপনার ফোন নাম্বারটা কোথায় পাবো?
আমার ফোন নাম্বার শেয়ার অপশনে দেওয়া আছে।
শেয়ার অপশনে ফোন নাম্বার দিয়ে কী করবেন?
শেয়ার অপশনে ফোন নাম্বার দিয়ে কথা বলবো।
কথা বলবেন কি?
জি।
শেয়ার অপশনে গেলে আপনার ফোন নাম্বার কি ফোন নাম্বার পাবে?
আমার ফোন নাম্বার দেওয়া আছে, অডিও ভিডিও।
অডিও ভিডিও দোনোটাই, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, জি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
জি। আমার দেশের বাড়ি খুলনা।
আপনার দেশের বাড়ি খুলনা।
হ্যাঁ।
বর্তমান থাকেন কোথায়?
ঢাকা।
ঢাকা।
জি।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা।
জি।
আজকে যে প্রতিবেদন আসছেন সেটা কিসের জন্য?
আজকে আসছি, ভালো একটা বন্ধুর দরকার।
ভালো বন্ধু?
জি।
ভালো কীরকম বন্ধু চান?
ভালো একটা বন্ধু।
কি মেয়ে না ছেলে?
মেয়ে বন্ধু। মেয়ে না, ছেলে বন্ধু।
ছেলে বন্ধু?
জি।
মেয়ে বন্ধু চাইছিলেন যে?
না না, মুখ দিয়ে বের হয়ে গেছে, ছেলে বন্ধু চেয়েছিলাম।
ছেলে বন্ধু।
জি।
ছেলে বন্ধু বন্ধু চান না অন্য কিছু?
বন্ধু চাই, ভালো একটা বন্ধু চাই, যাতে সে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, তার সাথে কথা বলবো, অডিও ভিডিও কলে কথা বলবো।
হুম। কি বিয়ে করবেন না প্রেম করবেন?
না না, বিয়ে করবো না, প্রেম করব।
প্রেম করবেন?
হ্যাঁ।
বিয়ে করবেন না, শুধু প্রেম করবেন?
না। জি।
না, যদি প্রেম করে পছন্দ হলে
প্রেম করে পছন্দ হলে তারপর বিয়ে করব।
তারপর বিয়ে করবেন।
জি।
সে যদি দেখা করতে আসতে হয় কোথায় আসতে হবে?
সে যদি দেখা করতে আসতে চায়, ঢাকা উত্তরা এসে দেখা করবে আমার সাথে।
ঢাকা উত্তরায় আসবে দেখা করতে।
জি।
বেগুন লোক বা শশা লোক?
বেগুন শসা তো নিয়ে আসবেই।
বেগুন শসা নিয়ে আসবে?
জি।
কাজ চালাবেন?
না না, কি কাজ চালামু, কি কন আপনি?
বেগুন শসার তরকারি রান্না করে কাজ মানে রান্না করে খাওয়াবেন না?
ও, বেগুনি খায়, তরকারি খায়, শসা তো সবাই খায়, কাঁচা।
ওইটাই আর কি, ওইটাই বলছে।
হুম।
তো আপনার ফোন নাম্বারটা কোথায় পাবো?
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই আমাকে পাবে।
আপনাকে পাবে?
জি।
হ্যাঁ, ফোনটা কি আপনার?
জি। ফোনটা আমার মামির।
আপনার মামি?
জি।
তো আপনার মামি কি আপনাকে আপনার ফোন দেবে?
যে দিবে, আমার নাম মুন্নি, আমার কথা বললেই দিবে।
আপনার নাম মুন্নি?
জি।
আগে পিছে কিছু আছে?
না না, আগে পিছু কিছু নেই।
শুধু মুন্নি?
জি, মুন্নি।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি আমার মামির কাছে থাকি, ছোট থেকে বড় হয়েছি। আমার মামির দুইটা মেয়ে আছে।
লাইফে কয়টা প্রেম করছেন?
লাইফে একটা প্রেমও করি নাই।
কেন?
গরিবের আবার ভালোবাসা আছে?
আপনার বয়স কত?
আমার বয়স 26।
26 বছরে প্রেম করতে পারেন নাই?
না না, আমি তো থাকছি আমার মামিদের কাছে, বাসার থেকেও বের হতে পারিনি, তাইলে কেমনে প্রেম করব।
তো এখন বাসা থেকে কীভাবে বের হয়? আপনার মামি কিছু বলবে না?
এখন বের হয়েছি, বাজারের কথা বলে বের হয়েছি।
তা আপনার যে যদি কেউ ফোন দেয় আপনার মামি কিছু বলবে না?
না না, আমার মামি কিছু বলবে না।
তা প্রেম করেন নাই কেন?
প্রেম করিনি তখন।
26 বছর হয়ে গেছে এখনো প্রেম করেন নাই কেন?
না না, করি নাই তখন, তো আর ওইটা মনে পড়ি নাই।
মনে করেন নাই?
না।
এখন তো প্রয়োজন।
এখন তো দেখা যায় যে 12 বছর 13 বছর হইলে মনে হয় প্রেম শুরু হয়ে যায়।
না না, ওইটা নাই আমার মধ্যে, আসলে না।
আপনার 26 বছর হয়ে গেছে, আপনি প্রেম করতে পারেন নাই?
না না, একটাও না।
একটাও না? রিয়েল?
না
হ্যাঁ,
না, একটাও না।
একটাও না।
না।
তা এখন কি করবেন?
এখন প্রেম করব, প্রেম করে যদি আমাকে পছন্দ করে, ভালো লাগে, তাহলে বিয়ে করব।
হঠাৎ এই প্রেম করার ইচ্ছা জাগলো কেন?
যাচ্ছে এখন, প্রেমের বয়স তো চলে যাচ্ছে, এই জন্যই যাচ্ছে।
প্রেমের বয়স চলে যেতেছে?
হ্যাঁ,
প্রেমের বয়স তো শেষ হয় না,
প্রেমের বয়স শেষ হয় না, নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা কোথায় পাবে?
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই ফোন করলে পাবে।
শেয়ার অপশনে গেলে ফোন করলে আপনাকে পাবে।
জি জি, শিওর।
হুম, শিওর তো? সে যদি বাসায় আসে তাকে কি খাওয়াবেন?
সে যদি বাসায় আসে তাকে কি খাওয়াবো? যা মানুষ যা খাওয়ায় আমিও তাই খাওয়াবো।
মধু খাওয়াবেন?
না না, কি বলেন এইসব কথা।
আরে ভাই, জেলি রুটি দিয়ে মধু দিয়ে খায় না? মধু খাইলে তো এই শীত, এখন তো বর্তমানে শীতকাল নাকি?
খায় তা আসলে সে যদি খাইতে চায় খাওয়াবো।
শীতকালে তো শরীর গরম গরম করার জন্য মধু খায়, তা আপনি কি মধু খাওয়াবেন ওনাকে?
না না, কি বলেন এইসব কথা।
মধু খাওয়াবেন না?
না না, কি বলেন।
আর মধু, মৌমাছির মধু,
মৌমাছির মধুর অনেক দাম তো, তাই কই পাবো এখন, গেলে গ্রামে যাওয়া লাগবে।
তাহলে আপনার মধু খাওয়াবেন।
না না, কি বলেন এইসব কথা।
হুম, তো বারবার এরকম মানে ইয়ে করতেছেন কি? আপনার কি অ্যালার্জি আছে? আপনার কি অ্যালার্জি আছে?
না না, আমার গরম লাগতেছে।
ও, গরম লাগতেছে, এই শীতের মধ্যে গরম লাগতেছে।
হ্যাঁ, রোদ উঠছে তো তাই।
তো এই জন্য কি বিয়ে করতে চাচ্ছেন না নাকি আপনি শুধু প্রেম করতে চাচ্ছেন?
বিয়ে তো করবো শীতকাল আসলে, আর একটু ঠান্ডা আসুক তারপর।
শীতকাল আসলে, এখন তো মোটামুটি শীত পড়তেছে,
হ্যাঁ, ঢাকাতে এখনো ঠিক ঠান্ডা বোঝাই যাচ্ছে না এখনো।
ঠান্ডা বোঝা যাচ্ছে না।
না না।
হ্যাঁ, তো এখন যদি কেউ আপনার সাথে দেখা করতে আসতে যায় তাহলে কি তাকে ঢাকায় আসতে হবে, তাই তো?
জি, ঢাকা আসতে হবে, ঢাকা উত্তরা শেয়ার অপশনে নাম্বার আছে, ওখানে ফোন দিলেই যোগাযোগ করতে পারবে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।